তিয়াশার দিনগুলো কেমন যেন এলোমেলোভাবে কেটে যাচ্ছে সেদিনে সেই ঘটনাটা মন থেকে কিছুতেই সরাতে পারছে না মেয়েটা তো ওর বয়সী ছিল কি নৃশংসভাবে মেয়েটাকে রেপ করার পর তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করেছে শয়তানগুলো। অথচ এতগুলো দিন কেটে গেল একজন ছাড়া বাকি অপরাধীদের খুঁজে বের করা গেল না ও শুনেছে এই মৃত্যু নাকি পূর্ব পরিকল্পিত এর সাথে অনেক বড় বড় পদের মানুষ জড়িত রাজ্যের এত মানুষ রাস্তায় নামলো মেয়েরা রাতের দখল নিল ডাক্তাররা কর্মবিরতিতে থেকে আন্দোলন চালিয়ে গেল রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশে প্রতিবাদ ছড়িয়ে পড়ল তাও দিনের পর দিন বিচার পাওয়া গেল নাকি জানার জন্য নিউজ চ্যানেল চালিয়ে হতাশ হতে হচ্ছে বারবার এই পরিস্থিতিতে মানুষ চেনা গেল যেন কত মানুষ যাদের সাধারণ মানুষ সেলিব্রিটি বানিয়েছে তারা আজ চুপ জনতার পাশে নেই কেউ কেউ আবার প্রতিবাদের নামে প্রহসন করে নিজেদের দায়টুকু মিটিয়ে নিচ্ছে বাংলার ক্রিকেটার মহারাজ এক মেয়ের বাবা বিবেক ভুলে আবেগের বসে বলে দিলেন এরকম ঘটনা সব জায়গাতেই ঘটে এটা তেমন বিশেষ কিছু নয় তিয়াশা চমকে উঠেছিল কথাগুলো শুনে এত জোরে গলা টেপা হয়েছে চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে দুটো পা ধরে ছিঁড়ে দেওয়া হয়েছে পেলভিক বোন ভাঙা শরীরে একশো দশটা কামড়ের তাক শরীর থেকে পাওয়া সিমেনের পরিমাণ জানিয়ে দেয় মেয়েটি রেপের শিকার হয়েছিল তারপরও এটা স্বাভাবিক ঘটনা তিয়াসা একবার এটাও শুনেছিল সরকারের তরফ থেকে মেয়েটির জীবনের মূল্য আর তেমন যন্ত্রণাদায়ক মৃত্যুর মূল্য ধার্য হয়েছে দশ লক্ষ যতদিন এগোচ্ছে তিয়শার প্রশাসনের বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস শেষ হয়ে যাচ্ছে তিয়াসার আজকাল রাতে ভালো করে ঘুম হয় না মনে হয় এই উজ্জ্বল গম গমে ভালোবাসার শহরের কোথাও বহাল তবিআ ঘুরে বেড়াচ্ছে অপরাধীগুলো খেতে বসলে গা গুলিয়ে ওঠে ঘটনাটা নিয়ে ভাবতে ভাবতে ও যেন একটা ঘোরের মধ্যে চলে গেছে আশেপাশে যেদিন মিছিল বেরোয় সেদিন তাদের সাথে রাস্তায় হাঁটে চিৎকার করে বলে উই ওয়ান্ট জাস্টিস কিন্তু ওদের প্রতিবাদের আওয়াজ বোধহয় বেশি দূর পৌঁছায় না হতাশায় মানুষ বলে যতই রাস্তায় হাঁটো লাভ নেই বিচার হবে না সঠিক দেখছো না হাসপাতালে প্রিন্সিপাল এত দুর্নীতি করার পরও নিজেদের ছাত্রীর মৃত্যু সম্পর্কে জঘন্য বয়ান দেওয়ার পরও একটার পর একটা চাকরি কেমন পেয়ে চলেছে ছাত্রছাত্রীরা প্রিন্সিপাল হিসেবে গ্রহণ না করে তাড়িয়ে দিচ্ছে বলে তো এখন খোদ স্বাস্থ্য ভবনের দায়িত্ব পদে বসিয়ে দেওয়া হলো দিয়াশা দু চোখ বুঝে চিৎকার করে বলে না না দোষীদের শাস্তি পেতেই হবে না হলে যে এমন ঘটনা বার বার ঘটবে রেপ করার মানসিকতা নিয়ে ঘোড়ার লোকগুলো ভাববে আমাদের ক্ষমতা থাকলে সারা দেশের মানুষের প্রতিবাদেও কেউ আমাদের শাস্তি দিতে পারবে না দোষীদের খুঁজে বের না করা গেলে রেপের পরিমাণ বাড়বে যে কোনো দরকারে মেয়েদের রাতে বাইরে বেরোলে ভয়ে থাকতে হবে সারাক্ষণ তিয়াসার ছোটবেলাতেই মা মারা গেছে বাবা আদর যত্নে বড় করেছে ওকে তিয়াশার বাবা একজন নাম জাদা উকিল বেশিরভাগ সময় তিনি নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন তিয়াশার বাবা মেয়েকে বেশি রাত অবধি বাইরে থাকতে দেন না কোথাও গেলে গাড়ি পাঠান কিন্তু তিয়াশার ভালো লাগে না সব সময় অভিজাত্য বজায় রেখে চলাফেরা করতে ও প্রায় পায়ে হেঁটে বৃষ্টিতে ভিজতে ভিজতে রাস্তায় হাঁটে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খায় রাস্তায় অবহেলায় পড়ে থাকা কুকুরগুলোকে খাবার দেয় আদর করে তিয়াশা বান্ধবীদের সাথে ফুটপাত থেকে জামা কাপড় কেনে দরাদড়ি করে দশ টাকা অটো ভাড়া বাঁচাতে হেঁটে বন্ধুদের সাথে বাড়ি ফেরে ওর বাড়িতে মন বসে না মায়ের অভাব তখনও ভীষণভাবে অনুভব করতে পারে এখন মন শুধু আপসোস আর হতাশা ও শুধু ভেবে চলেছে কবে শাস্তি পাবে শয়তানগুলো সেদিন দুপুরে টিভিটা চালাতেই মাথাটা ঘুরে গেল তিয়াসার তিলক তবার বিরুদ্ধে একুশ জনের উকিলের টিম রেডি করেছে সরকার ধর্ষককে বাঁচাতে কোটি কোটি টাকা খরচ করে আর সেই টাকাগুলো আমার আপনার মতো জনতার কাছ থেকেই তোলা অথচ এই সরকারি নাকি ফাঁসি চাইছিল দোষীর সবচেয়ে ঘিন্ন ব্যাপার এটাই যে ওই একুশ জনের টিমের মধ্যে নয়জন মেয়েও আছে তিয়াসার চোখে জল চলে এলো কিন্তু কিছু সময় পরে টিভিতেই টিম লিডার হিসেবে বিখ্যাত উকিল বিনয় বসুর নাম শুনে অঝরে কেঁদে ফেলল সে ওর বাবা কিনা সেই ছেলেটাকে বাঁচাতে লড়বে যে ধর্ষণের দায় স্বীকার করেছে এমনকি এত বড় অপরাধ করার পরে যা ন্যূনতম অনুশোচনা অবধি নেই আচ্ছা এই কাজের জন্য কি ওর বাবা অনেক টাকা পাবে ওর বিয়ের খরচ কি এই টাকাতেই হবে ও জন্মদিনে ওর বাবা এই টাকার বিনিময়ে ওর জন্য উপহার নিয়ে আসবে আচ্ছা ওর বাবাকে কি এই কেসটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে চাইলে কি ওর বাবা পারতো না রিফিউজ করতে এমন কেস পারত হয়তো কিন্তু পারেনি কেন না আর ভাবতে পারলো না দিয়ে আসা পাগল পাগল লাগছে ওর নিজেকে রাতে ওর বাবা ফিলে ও এক টেবিলে খেতেও গেল না ঘর অন্ধকার করে শুয়ে রইল বাইরে বেরোলো না অব্দি পরের দিন বেরোতেই সবাই ছিছি করতে লাগলো বলল বাবা ধর্ষকদের হয়ে লড়ছে আর মেয়ে অপরাধীদের শাস্তির জন্য মিছিলে হাঁটছে ন্যাকামি শেষ নেই এই মেয়ের প্রতিবাদ যদি করতেই হয় তবে নিজের বাড়িতে গিয়ে করো তিয়াশার বাবার এখন পরিচয় হয়েছে ধর্ষকদের উকিল হিসেবে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো তিয়াশা ওর ইচ্ছে করছে না ওর বাবার সাথে কথা বলতে সেদিন রাতেও একটা মিছিলে যাওয়ার কথা ছিল তিয়াশার বাবা বলে গেল রাতে না যেতে কারণ ওর বাবার ফিরতে দেরি হবে আজ তিয়াশা শুনল না ওর বাবার কথা মাস্কে মুখ ঠেকে রাস্তায় নামলো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল তিয়াসা ফেরার পথে একেবারে একা হয়ে গেল ও অন্যমনস্কভাবে হাঁটছিল তিয়াশা আলো আধারিতে শুনশান রাস্তা আন্দোলনে থাকা সব মেয়ে বোধহয় পৌঁছে গেছে এতক্ষণ নিজেদের বাড়ি হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শুনে চমকে উঠল তিয়াশা দেখল দুজন লোক নিঃশব্দে অনুসরণ করছে তাকে মুখ দেখে বুঝল নেশার ঘরে আছে তারা তিয়াশা ছুটতে শুরু করল পিছন পিছন ধেয়ে এলো লোক দুটো ছুট ছুটতে ছুটতে হোচট খেয়ে আছড়ে পড়ল তিয়াশা লোকগুলো জোর জবরদস্তি ওকে টেনে নিয়ে গেল অন্ধকারে তিয়াশা প্রাণপণে চিৎকার করতে শুরু করলো লোক দুটো গলা টিপে ধরল তিয়াশার তারপর ছিটতে শুরু করলো ওর পোশাক হঠাৎ ধূপ ধাপ সত্ত্বেও লাইটের আলো পড়লো পাড়ার একদল ছেলে ছুটে এলো অন্ধকারে একজন লোককে ধরে ওরা বেধড়ক মারতে শুরু করল একটা মেয়ে নিজের ওন্না খুলে ঢেকে দিল দিয়াশার শরীর ততক্ষণে জ্ঞান হারিয়েছে দিয়াশা পাড়ার ছেলের দল অ্যাম্বুলেন্সের অপেক্ষা না করে বাইকে দিয়াশাকে ধরে নিয়ে বসিয়ে ছুটল হাসপাতালে খবর দেওয়া হলো তিয়াশার বাবা বিনয় বাবুকে। জ্ঞান ফিরলে তিয়াশা শুনল ডাক্তারবাবু বলেছেন অল্পের জন্য বেঁচে গেছে মেয়েটি ছেলেগুলো ঠিক সময় না গেলে সর্বনাশ হয়ে যেত তিয়াশা দেখল মাথার কাছে বসে ওর বাবা চোখে তার ভয় মাথায় হাত বুলিয়ে বিনয়বাবু বললেন কি কষ্ট হচ্ছে মা তিয়াশা বলল আমি তোমার মেয়ে বলে আমার কষ্ট বুঝছো ওই মেয়েটাও তো অনেক কষ্ট পেয়েছিল বাবা তুমি কেন অনুভব করতে পারো নি বলো তো বিনয়বাবু মেয়ের হাত ধরলেন তিয়াশা বাবার হাত ছাড়িয়ে দিয়ে মৃদু কণ্ঠে বলল বাবা আজ লোকগুলো আমায় রেপ করলে সরকার থেকে মোটা টাকা অফার করলে তুমি কি ওই রেপিসদের বাঁচানোর জন্য তোমার কালো কোটটা গায়ে চাপাতে বলো বাবা বলো আজ ওর দুদে উকিল বাবা বিনয় বসুর চোখ ভরা চল চোখের জল মুছে বলল এরকম বলিস না মা তুই ছাড়া যে আমার কেউ নেই কেউ না তোকে ছাড়া আমি না রে বাবা ওই মেয়েটিও কিন্তু বাবা মায়ের একমাত্র সন্তান ছিল এটা ভুলে গেলে কিভাবে তুমি আর সন্তান যতগুলোই হোক সন্তান তো জানি না তিলক তোমার বিরুদ্ধে লড়তে যাওয়া মানুষগুলোর বাড়িতে মা মেয়ে বা বোন আছে নাকি আর মহিলা উকিলগুলো তারা কি বুঝতে পারছে না এ মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক ছিল জানি না এই কেস লড়তে বাধ্য হয়েছেন নাকি ওনারা কিন্তু যদি ওনাদের আপন কারোর সাথে এমন ঘটনা ঘটে ওনারা পারবেন তো নিজেদের ক্ষমা করতে ষোলোশো সালের চব্বিশে আগস্ট আজকের দিনের উৎপত্তি হয়েছিল সিটি অব জয় কলকাতার কিন্তু সেই আনন্দের শহর এখন ভালো নেই প্রার্থনা করি মা দুর্গার আগমনের আগেই যেন ন্যায় বিচার ফেরে শহরে